বাংলাদেশের পরিস্থিতি টালমাটাল। সূত্রের খবর, বুধবার গভীর রাতে বিক্ষোভকারীরা দেশটির প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বলেছেন যে ঢাকার ধানমন্ডি বত্রিশ নং বাড়িটি আমাদের জাতির প্রতিষ্ঠাতা পিতার প্রতীক। তিনি আরও বলেন যে পাকিস্তানি সেনাবাহিনী তাকে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে এই বাড়ি থেকেই গ্রেপ্তার করেছিলেন, কিন্তু পাকিস্তানি সেনাবাহিনী এই বাড়িটি ভেঙে ফেলেননি বা আগুনে দেয়নি, এমনকি স্পর্শও করেনি। শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে ফিরে আসে তখন তিনি এই বাড়ি থেকেই দেশের ভিত্তি স্থাপন করেন। শেখ হাসিনা আরও দাবি করেন, বাংলাদেশে তার বিরুদ্ধে যে আন্দোলন চালু হয়েছে তা আসলে তাকে হত্যার জন্য। মোহাম্মদ ইউনূস আমাকে এবং আমার বোনকে হত্যার পরিকল্পনা করেছিলেন। তার ভাষণে তিনি তার বাসভবনে হামলার বিষয়ে প্রশ্ন তোলেন এবং জিজ্ঞাসা করেন কেন বাড়িতে আগুন লাগানো হয়েছিল। আমি বাংলাদেশের জনগণের কাছে ন্যায় বিচার দাবি করছি। আমি কি আমার দেশের জন্য কিছুই করিনি? তাহলে এত অপমান কেন? বুধবার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে অংশগ্রহণ করেন এবং শিল্পপতিদের রাজ্য মূলধন বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানান। এই সামিটে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বিনিয়োগকারীদের সাথে দেখা করেন এবং অ্যাডভান্টেজ ঝাড়খণ্ডের আওতায় ঝাড়খণ্ডে উদ্যোগ স্থাপনের পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য দেন। সূত্রের খবর, কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে শীর্ষ সম্মেলনে আয়োজিত অ্যাডভান্টেজ ঝাড়খণ্ড অনুষ্ঠানে উদ্যোক্তা এবং বিনিয়োগকারীরা মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের কাছে রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব করেছেন, যা রাজ্যে পনেরো হাজারেরও বেশি কর্মসংস্থান তৈরি করবে বলে আশা দিচ্ছে।